যে এখানে আহ, কচুর মুখী উঠানো হচ্ছে। তো আসলে এটা কি জাতের কচু এবং এর আহ, কি কি চাষবাস সম্পর্কে আমরা জানবো। দেখেন এই যে অলরেডি।
হাইব্রিড কচু, কচুটা হচ্ছে হাইব্রিড
আচ্ছা, হাইব্রিড
আইডি রিগেট,
হাইব্রিডের কচু, এটা চাষ কিভাবে তে করতে হয়?
আইডি রিগেট হবে,
এগুলো
চাষ।
রিগেট।
কি চাষটা কিভাবে তে শুরু হয়, মানে কিভাবে তে চাষটা করেন?
এই কচুরি বাড়ি নিয়ে যাবি, রাখতে হবে।
প্রথমে হচ্ছে চাষ দিয়ে সার মাটি দিয়ে
দাঁড়াও, আমি করছি মানে দাঁড়াও। এই কচুরি বাড়ি রদি দিতে হবে, নিয়ে যেয়ে নিয়ে যাইয়ে সেই কচুরি যত্ন করে উঠতে হবে,
মাথা খারাপ করে।
হ্যাঁ,
উঠিয়ে থুতে হবে, থিয়ে সেই কচু ফের পরের বছর আবার লাগাতে হবে, চারা ভরে যাবে। এইভাবে হবে।
এখন এখন আছে এইটা মুখে সার সার মাটি সবগুলোই দিতে হয়, ফসফেট, পটাশ, জিপসার, বোরন টোরন দিয়ে বুঝ তৈরি করে ঘুরে বীজ রোপণ করতে হয়।
বলেন আপনি বলেন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখন এই যে গাছ বেরোলেই এতে
কচু রদি দিয়ে রাতে কি আর ওখানে রদি দিই, ওখানে রদি দিতে কষ্ট
অনেক সার মাটি ব্যবহার করতে হয়, না হলে কচু হয় না।
তাই তো আমি ওই
কচুতে অনেক সার খায়।
এগুলো কি ফেলে দেওয়া হচ্ছে? এগুলো এগুলো খাওয়া যাবে না তাই?
হ্যাঁ, ওগুলো মুথা
খাওয়া যাবে, খাওয়া যাবে, ওইগুলো না ভালো লাগে, ভাতে দিয়ে খাওয়া যায়, গুটে
খাওয়া যায়, ও সিদ্ধ করে ভর্তা করে খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
খাওয়া যায়।
এখন কত করে কেজি বিক্রি হচ্ছে এগুলো বাজারে পাইকারি? মানে
এগুলো এখন পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা করে কেজি।
হ্যাঁ,
এই যে সব আহ, মুখী, তো আহ, এইগুলো তো মূলত স্বাদ বেশি নাকি এগুলো?
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন এতে প্রচুর পরিমাণে আপনার ইয়ে হয়েছে, এই যে মুখী। তো এগুলো আসলে আহ, বিভিন্ন কায়দায় কিন্তু আহ, খাওয়া যায়। এটা আপনারা দেখছেন যশোর অঞ্চলে। তো আসলে এই পদ্ধতি আমার কাছে অবাক করা বিষয় যে এখানে বারো মাস চাষ হয়, সব ধরনের চাষই হওয়া সম্ভব। এবং এটাকে এক একটার গুড়ায় আমরা হাফ কেজি এক কেজি করে কিন্তু আপনার এই মুখী হচ্ছে। দেখেন কি সুন্দর হয়েছে এবং বেশ বড় সড়ো। আসলে আহ, আপনারাও চাইলে এই পদ্ধতি দেখে আপনার আহ, কচুরমুখী চাষ করতে পারবেন।
তো খাসি মান্দার গাছের মতো কি বট গাছের মতো।
আহ, ধন্যবাদ।